Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Speaker বিমান বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র বারুইপুর পশ্চিমে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বুধবার। আর তার আঁচ বৃহস্পতিবার পড়ল বিধানসভায়। বিজেপি বিধায়কদের ওয়েলে নেমে বিক্ষোভ, বিধানসভার কার্যবিবরণীর কাগজ ছিঁড়ে প্রতিবাদ, কালো পতাকা প্রদর্শন, কাগজ পুড়িয়ে বিক্ষোভে তপ্ত হয়ে ওঠে বিধানসভা। তাদের বক্তব্য, পূর্ব ঘোষিত কর্মসূচি হওয়া সত্ত্বেও কেন শুভেন্দু অধিকারীর মিছিলে তার গাড়িতে হামলা হলো, কেন এহেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো, তার জবাব দিতে হবে স্পিকারকে। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষের অভিযোগ, বিরোধী দলনেতার প্রাণ চলে যেতে পারত, এহেন পরিস্থিতি তৈরি হয়েছে। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
স্পিকার তুমি চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো। বিমান বাবু চেয়ার ছাড়ো, আরে বিমান বাবু বিধায়ক এলাকায় বিমান করে গণতন্ত্র কোথায় গেল? স্পিকার তুমি জবাব দাও, স্পিকার তুমি।
প্রায় আটত্রিশ মিনিট ধরে বিক্ষোভ হলো, কালো কাপড় কাগজ ছেঁড়া ফের এবং যেভাবে স্লোগান উঠতে থাকলো।
আপনার পদত্যাগের দাবিতে স্লোগান।
এই
স্পিকার তুমি চেয়ার ছাড়ো।
একটু নিয়ে।
স্পিকারের চেয়ার কিভাবে, আমি যখন চেয়ারে অধিষ্ঠ হয়েছি তখন কিভাবে আমি অধিষ্ঠ হয়েছি সেটাও ওরা জানে, এবং স্পিকার চেয়ার কখন কিভাবে ছাড়বে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় রয়েছে, সংবিধানে রয়েছে। কিন্তু এইভাবে চিৎকার করে স্পিকারের দিকে দৌড়ে এসে চেয়ার ছাড়ানো এইসব কোনোদিন হয়নি। এবং ওরা এই যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, গতকাল শুনলাম বারুইপুরে গিয়েও গন্ডগোল করে এসছেন। এটা বারুইপুরে আমি ছিলাম না, কিন্তু বারুইপুরের মানুষ তাদেরও তো গণতান্ত্রিক অধিকার রয়েছে মিটিং মিছিল করার। আমি শুনেছি তারা অনুমতি নিয়েছিল পুলিশের কাছ থেকে। তা সত্ত্বেও যেভাবে শান্তিপূর্ণভাবে তারা বারুইপুরে গিয়ে তাদের বক্তব্য, যেহেতু তাদের লোক না হলে তারা মিছিল করবে কাকে নিয়ে, আমি শুনেছি কোনো লোকই ছিল না ওদের, মিছিল করেনি, ওরা ফেরত চলে এসছে, হুঙ্কার দিয়ে এসছে। তো হুঙ্কার তো বাইরে দিচ্ছে, ভেতরে দিচ্ছে, আর কত জায়গায় দেবে। আমি একটা কথা বলি যে B J P is invisible in West Bengal Legislative Assembly as far as today is concerned. আজকে আপনারা দেখবেন চার্টে বিজেপির কোনো নাম নেই, বিজেপির কোনো, আমরা বিজেপির জন্য জায়গাগুলো ফাঁকা রয়েছে। That means officially they are invisible, তাদের দৃশ্যমান্যতা নেই। আপনারা কি কাগজে লিখবেন লিখবেন সেটা different matter, but they are not presence, their absence in the house clearly indicates they are invisible.
আজকে ফের কাগজ ছেঁড়া হলো, বিজনেসের কাগজ ছিল।
ওদের নিয়ে কিছু বলো। আরে এরা তো এদের শেখালেও শিখবে না, কি করব? এরা জানে আমাদের যে রুলসে পরিষ্কার করে বলা রয়েছে কি করা যাবে কি করা যাবে না, কেউ মানে না, না মানলে পরে কত বলবো। আমি চাই না যে লোকসভার মধ্যে সবাইকে বাদ দিয়ে ওদের আমরা আমাদের একতরফা বিলগুলো পাস করে যাবো, সেটা আমরা চাই না। ওদের সুযোগ রয়েছে, ওরা আসতে পারে, পরেও একটা বিল আছে, সেই বিলে ওরা পার্টিসিপেট করতে পারে যদি ওদের ইচ্ছা হয়।
স্যার, আজকে গেটের সামনে, হাউসের ঢোকার মুখে যে মেন গেট, সেই গেট গেটের সামনে আপনার কুশপুতুল পোড়ানো হয়েছে।
আমাকে বিখ্যাত করে দিয়েছে ওরা,
এর বিগত দিনে যেটা হয়নি।
হ্যাঁ।
আমাকে বিখ্যাত বানিয়ে দিয়েছে।
না, এটা কি কোথাও গিয়ে
এটা কি আমার আমার দীর্ঘায়ু কামনা করলো না অন্যরকম চিন্তা ভাবনা, আমি এটা বুঝতে পারছি না।
স্পিকার তুমি চেয়ার ছাড়ো। বিমান বাবু চেয়ার ছাড়ো।
আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে দার্জিলিংয়ে বদলি করা হলো। দার্জিলিং টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হলো চিকিৎসককে। এতদিন বর্ধমানে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে ডেপুটি সিএমও এইচ টু পদে কর্মরত ছিলেন সুবর্ণ। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে যে আন্দোলন মাথাচাড়া দেয় তাতে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। তার বদলি নিয়ে তাই জল্পনা শুরু। সুবর্ণর বদলির বিরুদ্ধে এদিন ফের রাস্তায় নামছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। বৃহস্পতিবার বিকেল চারটে স্বাস্থ্য অভিযানে নেমেছে তারা। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস জানিয়েছে, সুবর্ণকে বদলি করার এই সিদ্ধান্ত অন্যায়। অভয়ার বিচারের দাবিকে দমিয়ে দেওয়ার জন্য, আন্দোলন আটকানোর জন্যই এই বদলি। কিন্তু স্বাস্থ্য ভবন জানিয়েছে, জনস্বাস্থ্য বিভাগে ছিলেন, সেই দায়িত্বই দেওয়া হয়েছে তাকে। সল্টলেক থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। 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 We demand justice. We demand justice. We demand justice. We demand justice. কালচারের গলে গলে লাঠি মারো তালে তালে। কালচারের গলে গলে লাঠি মারো তালে তালে। কালচারের গলে গলে লাঠি মারো তালে।
ছিলাম যে অন্যায়ভাবে ট্রান্সফার হয়েছে আমাদের ডক্টর সুবর্ণ গোস্বামীর, সেই ব্যাপারে তো ডক্টর ডিডি অ্যাডমিন যিনি এখন উপস্থিত ছিলেন তার কাছে আমরা এটা জমা দিতে পেরেছি, কারণ এই মুহূর্তে উনি উপস্থিত ছিলেন।
তিনি আমাদের স্মারকলিপিটি গ্রহণ করেছেন এবং তিনি রেসিপ্ট কপি করে দিয়েছেন। এবার আমরা এখন অপেক্ষা করব তিনি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেবেন এবং পরবর্তী আমরা ওনাদের যেটা ওনার আনসার দেবেন সেই ব্যাপারে আমরা অপেক্ষা করব। যেরকম আমরা তার প্রতিক্রিয়া পাবো সেই অনুযায়ী আমরা আমাদের আন্দোলনের তীব্রতা বাড়ানোর কথা ভাববো। কারণ আমরা আশা করছি যে কোনো রকম ভালো পদক্ষেপ আসবে সেখান থেকে, যদি না আসে তাহলে সেই অনুযায়ী পদক্ষেপ আমাদের দিক থেকে নেওয়ার, আন্দোলনের তীব্রতা আরো বাড়ানোর দিকে আমাদেরকে যেতে হবে।
এই রেসপন্সটা কবে আসবে? আজকে নাকি হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে?
আজকে উনি বলেছেন যে এটাকে উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেবেন। এবার যেরকম ওনাদের নিয়ম থাকে, কিছু তো সরকারি রুলস রেগুলেশন থাকে, প্রোটোকল থাকে, সেই অনুযায়ী উনি ওটাকে দেওয়ার পরে তারপরে আমরা কিছুদিন অপেক্ষা করব।
ম্যাম, এইদিকে তাকিয়ে বলুন।
একটা টাইম লিমিট দেওয়া হবে আমাদের দিক থেকে আলোচনা করে কতটা টাইম লিমিটের মধ্যে অপেক্ষা করা যায়।
আপনারা যে ডেপুটেশন দিয়েছেন তাতে কি বলেছেন যদি বলেন?
সেই ডেপুটেশনে বলা হয়েছে যে এইভাবে অন্যায়ভাবে যে ট্রান্সফারটা ওনাকে করা হয়েছে, উনি হ্যাঁ পাবলিক হেলথের একজন ভালো অ্যাক্টিভিস্ট, তারপরেও ওনাকে এইভাবে ট্রান্সফার করা হয়েছে এবং বহুবার ওনার এই ট্রান্সফারটা হয়েছে।
ডেটটা কি বলুন
এবং সব থেকে যেটা বড় কথা, এইবার যে ট্রান্সফারটি হলো সেটা ওনার ডিমোশন, মানে ওনার যে পদে ছিলেন সেই পদের থেকে নিচু পোস্টে ওনার ট্রান্সফার হয়েছে। সেই বিষয়ে আমাদের প্রতিবাদ, সেই সেই আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে।
আপনারা তো স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তো উনি দেখা করলেন না?
উনি এই মুহূর্তে ছিলেন না বলে আমাদেরকে জানানো হয়েছে। তাদের আমাদেরকে জানানো হয়েছে উনি এই মুহূর্তে স্বাস্থ্য সচিব উপস্থিত নেই, তিনি বেরিয়ে গেছেন বা তিনি এই মুহূর্তে আমরা তাকে পাইনি। এবার আমরা এটা চাইনি যে শুধু রিসিপ্ট সেকশনে দিয়ে আসা, আমরা চেয়েছিলাম কোনো অফিসারের সাথে দেখা করে তাকে দিয়ে আসা, সেই জন্য ডিডি অ্যাডমিনের হাতে প্রত্যক্ষভাবে আমাদের এটা দেওয়া হয়েছে।
আপনারা ওয়েট করবেন, কতদিন অপেক্ষা করবেন?
আমরা আজ আমাদের ডেপুটেশন দিলাম, আমরা কিছুটা সময় সরকারকে দিতে চাই।
দাদা, এইদিকে তাকিয়ে বলুন।
ইতিমধ্যে আমাদের সংগঠনের মধ্যে আলোচনা হচ্ছে, সারা রাজ্যের মানুষ এই বদলিতে সজাগ হয়েছেন। তারা মনে করছেন যে এই বদলি প্রতিহিংসামূলক, এই বদলি অনৈতিক, এই বদলি মেনে নেওয়ার মতো না। তাই আমরা আজকে ছোট করে প্রতিবাদ সভা করলাম এবং আমরা সেই আমাদের স্মারকলিপি দিলাম। কিন্তু এতে শেষ না, আমরা এর প্রতিবাদ আরো তীব্র করব, আমাদের সংগঠনে আলোচনা করব এবং পরবর্তী পদক্ষেপ আমরা ঠিক করব।
আরো বড় জমায়েত
অপেক্ষা কতদিন করবেন?
শুধু জমায়েত না, অনেক কিছু হতে পারে। আমরা জমায়েত হতে পারে, অবস্থান হতে পারে, স্বাস্থ্য ভবন অভিযান হতে পারে, অবরোধ হতে পারে। আমরা সারা রাজ্যের মানুষকে আমাদের সঙ্গে নিতে চাই, কারণ সুবর্ণ গোস্বামী আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সুরক্ষার জন্য, স্বাস্থ্য ব্যবস্থার ভেতরে যে দুর্নীতি বাসা বেঁধেছে সেই দুর্নীতিকে হটার জন্য যে লড়াই, সেই লড়াই করছেন। আমরা মনে করি সুবর্ণ গোস্বামী এই স্বাস্থ্য দপ্তরের একজন সম্পদ, তাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারে স্বাস্থ্য দপ্তর, সেই মানুষের স্বাস্থ্যকে আরো উন্নত হতে পারে। তাই আমরা সেটা মনে করি তাকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারে। এরকমভাবে অন্যায়ভাবে একটা জায়গায় যেখানে সেই হাসপাতালে কোনো রোগী নেই, এরকম দার্জিলিংয়ের টিবি হাসপাতাল, সেই টিবি হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট পোস্টে দিয়ে এরকম একজন চিকিৎসক যিনি স্বাস্থ্য দপ্তরের কাজ করেন, সিনসিয়ার ওয়ার্কার, তাকে নষ্ট করা হবে। তাই আমরা মনে করি তাকে যথোপযুক্ত স্বাস্থ্য দপ্তর ব্যবহার করুক, যাতে মানুষের কাজে লাগে, কারণ মানুষের ট্যাক্সের পয়সাই আমাদের চিকিৎসকদের মাইনে হয়।
সুবর্ণ গোস্বামীকে বদলি করা হলো কেন? স্বাস্থ্য ভবন জবাব দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।